একাদশী ব্রত হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পুণ্যদায়ক বলে বিবেচিত হয়। প্রতি মাসে দুটি করে একাদশী পালিত হয়, একটি কৃষ্ণপক্ষে এবং অপরটি শুক্লপক্ষে। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় মোহিনী একাদশী। এটি শুধু ব্রতের দিক থেকে নয়, পৌরাণিক কাহিনীর দিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই ব্রত পালন করলে জীবনের পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং আত্মিক উন্নতি ঘটে বলে বিশ্বাস করা হয়। মোহিনী একাদশী নামকরণের উৎস। মোহিনী শব্দটি এসেছে সংস্কৃত মোহ শব্দ থেকে, যার অর্থ হচ্ছে মোহ বা মায়া। পৌরাণিক মতে ভগবান বিষ্ণু এই দিনে মোহিনী রূপ ধারণ করেছিলেন, যাতে তিনি অসুরদের মায়াজালে ফেলে দেবতাদের অমৃত প্রদান করতে পারেন। এই রূপ ছিল এমন মোহনীয় ও আকর্ষণীয় যে সমস্ত অসুর সেই মায়ার ফাঁদে আটকে পড়ে। এখান থেকেই এই একাদশীর নাম হয়েছে মোহিনী একাদশী। পৌরাণিক কাহিনী। মোহিনী একাদশীর উল্লেখ পাওয়া যায় কূর্মপুরাণ এ। কাহিনী অনুযায়ী এক সময় দেবতা ও অসুররা সমুদ্র মন্থন করছিলেন। মন্থনের ফলে অনেক কিছু বেরিয়ে আসে, তার মধ্যে ছিল অমৃত। উভয় পক্ষই অমৃত লাভের জন্য আগ্রহী ছিল। তখন অসুররা বলপ্রয়োগে অমৃত কেড়ে নিতে উদ্যত হলে ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে অসুরদের মুগ্ধ করেন এবং ধূর্ততার সাথে দেবতাদের হাতে অমৃত পৌঁছে দেন। এই ঘটনাটি ঘটে বৈশাখ মাসের শুক্ল একাদশীতে, তাই দিনটিকে স্মরণ করে মোহিনী একাদশী পালন করা হয়। ব্রতের নিয়মাবলী। মোহিনী একাদশীর উপবাস পালন করতে গেলে কিছু বিশেষ নিয়ম মেনে চলা উচিত। ১. উপবাস শুরু। একাদশীর আগের দিন থেকেই দশমী তিথি বিশুদ্ধতা রক্ষা করতে হয়। সন্ধ্যায় হালকা নিরামিষ আহার করে উপবাসের প্রস্তুতি নেওয়া উচিত। ২. একাদশী দিনে সূর্যোদয়ের আগেই উঠে স্নান সেরে নেওয়া হয়। ভগবান বিষ্ণুর পূজা করা হয় তুলসী পাতা, ফলমূল ও প্রদীপ দিয়ে। সারাদিন নির্জলা, জল ছাড়াও উপবাস রাখা সবচেয়ে পুণ্যদায়ক। কিন্তু শারীরিক কারণে সম্ভব না হলে ফলাহার করা যায়। বিষ্ণু সহস্রনাম বা ভগবদ্গীতা পাঠ করা শ্রেয়। দান ও সেবামূলক কাজ করলে বহু গুণ বেশি পুণ্য লাভ হয়। ৩. রাত্রি জাগরণ। এই রাতে ভক্তরা জেগে ভগবানের নামগান ও কীর্তনে অংশ নেয়। এতে ব্রতের পূর্ণতা আসে। ৪. পারণ। পরের দিন দ্বাদশী তিথিতে সূর্য ওঠার পরও নির্দিষ্ট সময়ে ব্রত ভঙ্গ করতে হয়। ব্রাহ্মণ বা দরিদ্রকে অন্ন দান করে নিজে আহার গ্রহণ করা উচিত। কি করলে ব্রতে ফল বৃদ্ধি পায়? ভগবান বিষ্ণুর নাম জপ, বিশেষ করে ও নম ভগবতে বাসুদেবায়, দান ধ্যান ও গরিবদের সেবা, রাগ, ক্রোধ, মিথ্যা কথা, কটু বাক্য ইত্যাদি পরিহার করা, অহংকার ও লোভ ত্যাগ করা। কি করলে ব্রতের ফল নষ্ট হয়? একাদশীর দিনে মাংস, মদ, পেঁয়াজ, রসুন খাওয়া বা রান্না করা।
দিনের বেলায় ঘুমানো, মিথ্যা বলা বা কারো মনে কষ্ট দেওয়া, ধর্মগ্রন্থ বা দেবতার অবমাননা, তুলসী গাছ ছেঁড়া বা অবমাননা করা। মোহিনী একাদশীর উপকারিতা। ১. পাপমোচন। জীবনকালে ইচ্ছায় বা অনিচ্ছায় করা পাপমোচন হয় এই ব্রতের মাধ্যমে। ২. মানসিক শান্তি। ভক্তিভাব ও উপবাস মানসিক স্থিরতা ও আত্মিক উন্নতি ঘটায়। ৩. পূর্বজ মুক্তি। বিশ্বাস করা হয় এই ব্রত করলে পিতৃপক্ষের মুক্তি হয়। ৪. রোগ থেকে মুক্তি। নিয়মিত একাদশী ব্রত পালনে শরীর সুস্থ ও চিত্ত প্রশান্ত থাকে। ৫. মোক্ষলাভ। একাধিক পুরাণ মতে মোহিনী একাদশী পালনকারীরা মৃত্যুর পর বিষ্ণুলোকে গমন করেন। মোহিনী একাদশী কেবলমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি আত্মশুদ্ধি ও আত্মোন্নতির এক অনন্য পথ। নিয়ম মেনে একাগ্রচিত্তে এই ব্রত পালন করলে শুধু ইহকাল নয়, পরকালেও কল্যাণ হয় বলে হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়। আচার অনুষ্ঠান ছাড়াও এই দিনটি আমাদের জীবনে নীতি, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়। আজকের যুগে, যেখানে মানসিক অশান্তি ও ভোগ বিলাসিতার মধ্যে মানুষ পথভ্রষ্ট, সেখানে মোহিনী একাদশীর মতো একটি ব্রত আত্মনিয়ন্ত্রণ ও আধ্যাত্মিক চেতনায় ফিরিয়ে আনতে পারে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.